সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপু আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
লাল পরি লাল পরি, প্রিয় রং কি লাল?
খালি ভালোবাসি।
লালই ভালোবাসেন। বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
স্বামী আছে নাকি নাই?
স্বামী নাই।
কতদিন ধরে স্বামী ছাড়া?
2 বছর।
2 বছর ধরে স্বামী ছাড়া। এখন কি আপনি সংসার করতে চাচ্ছেন নতুন করে?
তাই সংসার করবে চাই, যদি ভালো লাগে মনের মানুষ যদি পাই, যদি পাশে দাঁড়ায় হেল্প করে, অবশ্যই তার সম্পর্ক করবে চাই।
ভালো লাগে, ভালোবাসে, সেরকম একটা মানুষ চাচ্ছেন সংসার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবাসতে চায়?
যদি ভালোবাসতে চায় তারা তো বউ ভালোবাসে, বউ মরে গেলে বউ ভালোবাসে।
বউ মারা গেলে বউ ভালোবাসে।
হ্যাঁ, ওই সম্পর্ক করবো।
আচ্ছা, এখন যে সংসার করতে চাচ্ছেন আপনার ফ্যামিলি কোনো সমস্যা হবে না তো?
না না না, আমার ফ্যামিলি কোনো সমস্যা নাই।
আপনার পছন্দের পছন্দ।
হ্যাঁ, আমার পছন্দে, আমার বাপ মার পছন্দ।
রাত্রে ঘুম হয়?
না, রাতে ঘুম হয় না।
হয় না। কিসের চিন্তা এত ঘুম হয় না?
কাছের মানুষ যদি না থাকে, হাজবেন্ড না থাকে, ঘুম হইব কেমনে?
হ্যাঁ, কাছের মানুষ হাজবেন্ড না থাকলে ঘুম আসে না।
না,
আসলে কথাটা চিরসত্য। হাজব্যান্ড, কাছের মানুষ, এগুলি নারী জীবনে সব থেকে
একটা পুরুষ যদি কাছে না থাকে ঘুম ধরবে কেমনে?
ঘুমের ওষুধই তো তারা।
তাই তো।
তাহলে এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, ছেলে যে বয়সের হোক সমস্যা হবে না, না?
না না না।
দর্শক, আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু দীর্ঘদিন যাবত স্বামী ছাড়া তো নতুন করে সংসার করতে চাচ্ছে। নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস যেটা, সেটাই তার নেই, ঠিক না? খাবার টাবার রান্না রান্না করতে পারেন তো?
হ্যাঁ, রান্না করে পারি।
আমি রাত্রে আসলে খাওয়াইতে পারবেন তো?
হ্যাঁ,
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
সব রান্না করি, মাছের গুস্ত সবই রান্না করে পারি।
আমি যেটা পছন্দ করি সেটাও রান্না করবেন না?
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।